আমার কাছে পৃথিবীতে ঘুমের মতো শান্তি আর কিছুই নাই। তাই তো আমি সবচেয়ে বেশি ঘুমাতে ভালোবাসি। আর অবসর সময় হলেই শুধু একটা গান গাই, ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে। মাফ করবেন, এর বেশি পারি না। আজও তার ব্যতিক্রম না। সকালবেলা খুব আরাম করে ঘুমাচ্ছি, হঠাৎ মনে হলো কে যেন আমার কম্বল ধরে টানাটানি করছে। কিন্তু তাতে কি ঘুম পাগল মানুষের শুধু কম্বল টানলে কি আর ঘুম ভাঙে? আমি আবার কম্বলটা ভালো করে গায়ে জড়িয়ে ঘুমাতে লাগালাম। কিন্তু না, এবার মনে হলো আমার উপর ভূমিকম্প শুরু হয়ে গেল, কারণ কে যেন আমার কম্বল সহ সারা শরীর ঝাঁকাতে লাগলো। তাই আর কোনো উপায় না পেয়ে আমার আরামের ঘুম হারাম করে চোখ দুটো খুললাম সেই মহান মানুষটিকে দেখার জন্য, যে কে সেই ব্যক্তি যার আমার ঘুমের সাথে এত শত্রুতা, যার জন্য এত সকালে আমার ঘুম ভাঙিয়ে দিল। আর আমি চোখ খুলে যাকে দেখলাম, মনে মনে আমিও তাকেই আশা করছিলাম, কারণ এত সকালে আমার ঘুম তাকে ছাড়া আর কেউ ভাঙাতে আসবে না। আর সে মহান ব্যক্তিটি আর কেউ না, আমার একমাত্র চাচাতো বোন রুহি, আমার ছোট চাচার অতি আদরের বাদর মেয়ে। সবসময় আমার পিছনে লেগেই থাকে। আমি রুহির দিকে তাকিয়ে দেখি আমার দিকে তাকিয়ে বত্রিশটা দাঁত বের করে হাসতেছে। আর আমি ওর দিকে তাকাতেই রুহি বলল,
গুড মর্নিং রুদ্র ভাইয়া।
Bad morning.
Bad morning কেন হবে রুদ্র ভাইয়া?
এত সকালে আবার ঘুম ভাঙিয়ে তুই আসছিস গুড মর্নিং বলতে? এটা আমার কাছে ব্যাড মর্নিং নয় তো কি?
Waking up in the morning is good for health. সকালে ঘুম থেকে ওঠা স্বাস্থ্যের জন্য ভালো। এটা কি তুমি জানো না, নাকি নতুন করে শিখাতে হবে তোমাকে? হুম,
উল্টো আমাকে রাগ দেখিয়ে বলল। রুহির কথা শুনে আর রাগী চেহারা দেখে উল্টো আমি চুপ হয়ে যাই, কারণ এই মেয়েকে কিছু বললে আমার ঘরে আমার নিজেরই জায়গা হবে না। তাই চুপ থেকে ওর কথা শোনাই এখন বুদ্ধিমানের কাজ। তখন আমি বললাম, রুহি বোন আমার, আমি তোর দুই বছরের বড়, তাহলে তুই আমাকে রৌদ্র ভাইয়া কেন বলিস? শুধু ভাইয়া বলে ডাকবি। তুই জানিস বড়দের নাম ধরে ডাকতে নেই। এখন বল আমাকে কেন ডাকলি এত সকাল সকাল? আমার কথাটা মনে হয় রুহির খুব বেশি ভালো লাগেনি, কারণ ওর মুখে সেটা ফুটে উঠছে। তখন রুহি বলল,
বেশি বেশি করলে কিন্তু ভালো হবে না বলে দিলাম। এখন তো রৌদ্র ভাইয়া বলে ডাকি, পরে শুধু নাম ধরে ডাকবো। আর এখন তাড়াতাড়ি উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে নাও। একটু পরে আমি তোমার সাথে ভার্সিটিতে যাব, তাই দেরি করবে না। তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আমিও রেডি হয়ে আসছি।
কথাটা বলে রুহি হনহন করে আমার রুম থেকে বেরিয়ে গেল। আর আমি বাধ্য ছেলের মতো চলে গেলাম ফ্রেশ হতে। এখন চলেন ফ্রেশ হতে হতে আপনাদের সাথে পরিচয় পর্বটা সেরে নেই। আমি রৌদ্র আহমেদ, বাবা মা একমাত্র ছেলে, এবার অনার্স প্রথম বর্ষের স্টুডেন্ট। আমার মা একজন গৃহিণী আর বাবা একজন ব্যবসায়ী। আমার আব্বুরা হলেন দুই ভাই, আর তারা দুই একসাথে মিলে ব্যবসা করেন। আমার আব্বু বড় আর আমার চাচ্চু হলেন ছোট।
অন্যদিকে রুহি, পুরো নাম জান্নাতুল রুহি, কিন্তু সবাই রুহি বলেই ডাকে। আমার ছোট চাচ্চু একমাত্র মেয়ে, আর আমাদের বাড়ির সবার চোখের মণি হলো রুহি। রুহি এবার ইন্টার প্রথম বর্ষে পড়ে, লেখাপড়ায় খুব মেধাবী আর মাশাআল্লাহ দেখতেও পরীর মতো সুন্দর। রুহি আর আমরা একই বিল্ডিংয়ে থাকি, ওরা থাকে ওপরতলায় আর নিচতলায় আমরা থাকি। আর বাসাটা আমার আব্বু আর চাচ্চু দুজনে মিলেই করছে। রুহি আমার সাথে এখন যেমন ব্যবহার করে, আগে কিন্তু তা করতো না। আগে আমাকে ভাইয়া বলেই ডাকতো, আমাকে ভয়ও পেত। কিন্তু ক্লাস টেন থেকে রুহির আমার ব্যাপারে বেশ করেই পরিবর্তন হয়। নাম ধরে ডাকে, সবসময় আমার কাছে আসতে চায়, আমাকে চোখে চোখে রাখার চেষ্টা করে। প্রথম দিকে ওকে কিছু বলেছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। উল্টা ওর জন্য ঘরে আমার দুই দিন ভাত বন্ধ ছিল। তাই এখন আর ওকে কিছু বলি না, আর যতটুকু সম্ভব দূরে থাকার চেষ্টা করি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রেডি হয়ে নাস্তা করতে চলে আসছি। আমাকে আসতে দেখেই আম্মু বলল,
এতক্ষণে আসার সময় হলো তোর? কত ঘুমাস তুই, হ্যাঁ? তাড়াতাড়ি খেয়ে রুহিকে নিয়ে ভার্সিটি যা।
কোথায় আর ঘুমাতে পারলাম? তোমাদের আদরের মেয়ের জন্য কি আমি ঘুমাতে পারি নাকি? সব সময় আমার সব কাজে এসে বাধা দেয়।
চুপ, আমার মেয়েটাকে নিয়ে আর একটা বাজে কথা বলবি না। এমন লক্ষ্মী একটা মেয়ে আর কোথায় আছে? ওকে যদি কিছু বলছিস তাহলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম। রুহি যা বলে সব শুনবি।
আচ্ছা আম্মু, এটা কোনো কথা হলো? আমি বড় হয়ে কেন ওই পিচ্চির কথা শুনতে যাব?
শুধু বয়সে বড় হলে হয় না, বুদ্ধি লাগে, যেটা তোর থেকে আমাদের রুহির অনেক বেশি আছে। তাই তুই রুহির কথা শুনবি।
আম্মু কথাটা শেষ না করতে রুহি পিছন থেকে এসে বলল,
তুমি একদম ঠিক বলছো বড় মা, শুধু বড় হলেই হয় না, একটু বুদ্ধিও হওয়া লাগে। আর এমনি তো লম্বা মানুষের বুদ্ধি হাঁটুর নিচেই হয়, যেমনটা তোমার ছেলের।
একদম ঠিক বলছিস তুই মা।
বলেই আম্মু আর রুহি হাসতে থাকে। এখন আপনারা দেখলেন তো এই বাড়িতে কার বেশি দাম। তাই আমিও আর কিছু না বলে তাড়াতাড়ি খেয়ে ব্যাগটা নিয়ে বাহিরে চলে আসি। আমি বাহিরে এসে বাইকটা স্টার্ট করতে রুহি আসে। তারপর রুহি বাইকে উঠে বসতে আমি বললাম, ওই পিচ্চি, বাইকের মাঝখানে গ্যাপ রাখবি, একদম চেপে বসবি না, বলে দিলাম।
ওই আমি পিচ্চি নাকি বড় সেটা সময় হলেই তোমাকে বুঝিয়ে দেব। আর আমি কিভাবে বসবো সেটা তোমাকে বলতে হবে না। এখন সোজা হয়ে বাইক চালাও, আর ঘাড় এদিক সেদিক ঘুরালে খবর আছে তোমার।
আমি আর কিছু না বলে বাইক নিয়ে বেরিয়ে পড়লাম ভার্সিটির উদ্দেশ্যে। আর বাইক নিয়ে একটু যেতেই রুহি আমাকে পিছন থেকে শক্ত করে জড়িয়ে ধরলো। আসলে আমি জানতাম ও এমনটা করবে, তাই আমি খুব জোরে বাইক টান দিই। আর কিছুক্ষণের মধ্যে আমরা ভার্সিটি চলে আসি। আর আমি যখন রুহিকে নামিয়ে ক্যাম্পাসের দিকে যাচ্ছি, তখন রুহি আমাকে বলল,
এই দাঁড়াও, কথা আছে, শুনে যাও।
আমি রুহির ডাক শুনে পিছনে ফিরে দেখি রুহি আগের জায়গায় দাঁড়িয়ে আমাকে ডাকছে। আর রুহি আমাকে এমনভাবে ডাকছে দেখে অনেকে আমার দিকে কেমন করে যেন তাকিয়ে আছে। এখানে তাদেরই বা দোষ কোথায়? রুহি আমাকে এমনভাবে ডাকলো যেন আমি ওর জামাই লাগি। তখন আমি রুহির কাছে গিয়ে বললাম, ওই পিচ্চি, আমি তোর ভাইয়া লাগি, এটা ভুলে যাস না। আর কলেজে আসলে আমাকে ভালো করে সম্মানের সাথে ভাইয়া বলে ডাকবি, দেখছিস তোর এভাবে ডাকা দেখে সবাই কেমন করে আমার দিকে তাকিয়ে আছে। কিন্তু আমার এই রাগ দেখানো মনে হয় না রুহির উপর কোনো প্রকার প্রভাব ফেলছে। উল্টা রুহি আমাকে রাগ দেখিয়ে বলল,
কে কিভাবে তোমার দিকে তাকিয়ে আছে বা থাকে তা জানার আমার দরকার নাই। শুধু এটা মনে রেখো, ভার্সিটি এসে যা ইচ্ছা তাই করতে যেও না, কারণ এটাও মনে রেখো আরো দুটো চোখ আছে কিন্তু, যে তোমার উপর নজর রাখে।
ওই তুই কি আমাকে একটু শান্তিতে থাকতে দিবি না? বাসায় সারাক্ষণ আমাকে জ্বালাস, আবার ভার্সিটি আসলে তুই এখানে এসেও আমাকে জ্বালাস। তুই আর আমাকে কত জ্বালাবি? আমার এমন মলিন মুখ দেখে রুহি মুচকি এসে বিড়বিড় করে বলল,
তোমাকে তো আমি সারা জীবন জ্বালাবো, তবে সেটা রোমান্টিক জ্বালাতন।
আমি রুহির কথা কিছু বুঝতে না পেরে বললাম, ওই পিচ্চি, বিড়বিড় করে কি বলিস? যা বলার স্পষ্ট করে বল।
ওই আমি এত কিছু জানি না, তোমাকে বলছি ভার্সিটিতে ভালোভাবে চলতে, তাই করবে। আর আমার কথার কোনো উল্টাপাল্টা হলে সোজা বড় আব্বু আর বড় আম্মুর কাছে বিচার দিব, তখন বুঝবে মজা।
ঠিক আছে, ভালোভাবে চলবো। এবার তোর শান্তি হলো? আমি আর রুহি যখন কথা বলছি তখন রুহির বান্ধবী নিশি আমাদের কাছে আসে। আর নিশি আমাদের কাছে এসেই বলল,
আরে রৌদ্র ভাইয়া, কেমন আছেন?
এই তো আমি ভালো আছি, তুমি কেমন আছো নিশি?
জি ভাইয়া, ভালো আছি। ভাইয়া, আজকে কিন্তু আপনাকে অনেক সুন্দর লাগছে।
তাই নাকি? তাহলে আগে মনে হয় আমাকে দেখতে ভালো লাগেনি।
না, আমি ঠিক তা বলিনি, আপনাকে তো সবসময় দেখতে সুন্দর লাগে, তবে আজকে একটু বেশিই সুন্দর লাগছে, মানে ক্রাশ খাইছি বলতে পারেন।
আমার আর নিশির কথা বলা দেখে রুহি রাগে লাল হচ্ছিল, কিন্তু মুখে কিছু বলছিল না। তবে নিশির শেষের কথাটা শুনেই রুহি চিৎকার করে বলল,
ওই তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? তোমার না ক্লাস আছে? আর তুই কেমন রে নিশি, যাকে দেখিস তাকে দেখে ক্রাশ খাস তুই? ভুলে যাস না, রৌদ্র তোর ভাইয়া হয়।
রুহির রাগ দেখে আমার কেন জানি হাসি পাচ্ছিল, আর আমি তখন মিটমিট করে হাসতেছিলাম। আর আমার হাসি দেখে রুহি বলল,
তুমি এখন এখানে দাঁড়িয়ে আছো? যাও বলছি এখান থেকে, তোমাকে আমি পরে দেখে নিব।
কথাটা বলেই রুহি নিশির হাত ধরে টানতে টানতে সেখান থেকে চলে গেল। আর আমিও সেখান থেকে হাসতে হাসতে আমার ক্যাম্পাসে চলে আসলাম। আসলে আমার আর রুহির কলেজ আর ভার্সিটি একসাথেই, আর এজন্যই রুহির আমার উপর নজর রাখতে সুবিধা হয়।
তবে মাঝে মাঝে আমার ওর পাগলিগুলো ভালোই লাগে। আর এভাবেই সারাদিন ক্লাস করে আমার আর রুহির ছুটি হলে আমরা একসাথে বাসায় চলে আসি। তবে আসার সময় রুহি মুখটা কেমন করে ফুলিয়ে রাখছে, আমার সাথে তেমন কথা বলেনি। আমি বাসায় এসে ফ্রেশ হয়ে খাবার খেয়ে রুমে গিয়ে শুয়ে থাকি। আমি রুমে গিয়ে শুয়ে শুয়ে মোবাইল চালাচ্ছি। এমন সময় রুহি আমার রুমে আসে। আর আমার রুমে এসে রুহি বলল,
তুমি আজকে নিশির সাথে কথা বললে কেন?
আরে আমি কোথায় কথা বললাম, তোর বান্ধবী নিজে এসেই তো বলল।
ও বলল বলে তুমিও ওর সাথে হেসে হেসে কথা বলবে নাকি?
আরে পিচ্চি, তুই রেগে যাচ্ছিস কেন? আর কথা বললে সমস্যা কি? <laughs> আমার কথা শুনে রুহি বলল,
তুমি সবার সাথে কথা বলো, আমার কোনো সমস্যা নেই, তবে কোনো মেয়ের সাথে কথা বলবে না। তুমি কোনো মেয়ের সাথে কথা বললে আমার শরীরটা জ্বলে যায়, তাই তোমাকে বলছি এমন কিছু করো না যাতে আমার রাগটা কন্ট্রোল করতে না পারি।
ওই পিচ্চি, তুই এমন করে কথা বলছিস কেন? আমি কিন্তু তোর ভাই হই ভুলে যাস না, তাই মাথায় অন্য চিন্তা থাকলে এসব ঝেড়ে ফেল।
মাথায় যা আছে কোনো কিছু ঝেড়ে ফেলবো না, আরো ভালো করে মাথায় লোড করে নেব। আর এত পিচি পিচি করবে না, আজকে বিয়ে করো, এক বছর পরে তোমাকে বাবা বানিয়ে দিতে পারবো।
কথাটা বলেই রুহি দৌড়ে রুম থেকে চলে গেল। আর আমি শুধু ভাবছি রুহি আমাকে এগুলো কি বলে গেল, রুহির মাথায় আমাকে নিয়ে আসলে কি চলছে আমি মনে মনে ভাবতে থাকি। রুহির মাথায় যাই চলুক না কেন নিজেকে ওর কাছ থেকে দূরে থাকতে হবে, কারণ আমি যদি রুহির সাথে কোনো রকম সম্পর্কে জড়াই তাহলে সারা জীবনের জন্য চাচা চাচির কাছে ছোট হয়ে যাব। তারা আমাকে ছোটবেলা থেকে বিশ্বাসের সাথে যেই ভালোবাসা দিয়ে বড় করছে, রুহির একটু পাগলামির জন্য আমি সেই বিশ্বাসটা নষ্ট করতে পারবো না। তাই চিন্তা করছি এখন থেকে রুহির কাছ থেকে একটু দূরত্ব বজায় রেখে চলবো। রুমে বসে রুহিকে নিয়ে এসব ভাবতে ভাবতে মাথাটা কেমন যেন ব্যথা করছে। তাই সব চিন্তা বাদ দিয়ে বেরিয়ে পড়লাম বাসা থেকে, কারণ বিকালবেলা বাহিরের মুক্ত হাওয়া আর বন্ধুদের সাথে বসে একটা সিগারেট এখন আমার একমাত্র উপায় সব চিন্তা থেকে মুক্তির। তাই যেই ভাবা সেই কাজ। বাসা থেকে বেরিয়ে আমার যে কয়জন প্রাণের বন্ধু আছে সবগুলারে কল দিয়ে বললাম আমাদের আড্ডাখানায় চলে আসতে। আর আমিও দোকান থেকে কয়েকটা সিগারেট নিয়ে চলে গেলাম সেখানে। আমি গিয়ে দেখি আমি আসার আগেই শিমুল আর সুজাত এসে বসে আছে। আর আমাকে আসতে দেখে শিমুল বলল,
কিরে বেটা, আমাদের আসতে বলে তোর নিজের এত দেরি হলো কেন?
আরে আসল জিনিস আনতে দোকানে গেছিলাম, কিন্তু গিয়ে দেখি পরিচিত মানুষ বসে আছে, তাই একটু দেরি হয়ে গেল আনতে। আর তোরা তো জানিস আমি যে সিগারেট খাই, এটা যদি বাসায় জানে তাহলে আমাকে মেরে তক্তা বানিয়ে দিবে। হুম হুম। আমার কথা শুনে সুজাত হাসতে হাসতে বলল,
মামা, জীবনে দুইটা জিনিস লুকানো যায় না, একটা হলো প্রেম আর একটা হলো সিগারেট খাওয়া। এই দুটো তুমি যতই লুকিয়ে করো কাজ হবে না, একদিন কি একদিন করে সবাই জেনেই যাবে, সেটা তুমি নিজেও টের পাবে না।
হুম, বুঝলাম। আর যেদিন এটা আমার বাসার মানুষ জানবে সেদিন দেখবি আমার শরীরে আমার আব্বাই বিনামূল্যে বিভিন্ন রকম ট্যাটু করে দিবে, কি যে জ্বলবে সেদিন। <laughs> তখন পাশে থেকে শিমুল বলল,
আরে যখন জ্বলবে তখন দেখা যাবে, এখন তাড়াতাড়ি আমাকে একটা দে, টান দিয়ে কলিজাটা ঠান্ডা করি।
আমি তখন ওদের সাথে বসে সবাই মিলে একসাথে সিগারেট ধরিয়ে আপন মনে টানতে থাকি, সাথে মুক্ত হাওয়া আর ওদের সাথে বিভিন্ন কথার দুষ্টুমি, বেশ ভালোই লাগছে আড্ডা দিতে। আর রুহির কথাটাও প্রায় ভুলে গেছি। আমরা তিনজন মিলে যখন আড্ডা দিচ্ছি তখন সুজাত বলল,
শিমুল, একটা জিনিস খেয়াল করছিস? আজকাল আমাদের রৌদ্রের উপর কেউ একজন বেশ নজর রাখে।
তা আমিও লক্ষ্য করছি। ব্যাপারটা কিন্তু বেশ ভালোই জমবে। যদি হয় তাহলে নিজেদের ভিতরে সবকিছু হয়ে যাবে।
তাদের কথা শুনে আমি বললাম, আরে তোরা কি বলছিস এসব? আমার উপর নজর রাখে মানে? আর কেই বা নজর রাখে, আর নিজেদের ভিতর সব হলে কি ভালো হবে?
কে আবার? তোর নিজের চাচাতো বোন রুহি। তুই কি ভাবিস আমরা কিছু বুঝি না? আমার মনে হয় রুহি তোকে ভালোবাসে, তাই তো কলেজে এসে নিজের ক্যাম্পাস বাদ দিয়ে সারাদিন আমাদের ক্যাম্পাসে এসে ঘোরাঘুরি করে। আর সব থেকে বড় কথা, তোর উপর সব সময় নজর রাখে। সেটা তুই না বুঝলেও আমরা বেশ ভালোভাবেই বুঝে গেছি যে রুহির মনে তোকে নিয়ে কিছু চলছে।
ওদের কথা শুনে আমি তো পুরাই অবাক হয়ে গেছি। আমি ভাবছি ওরা হয়তো বিষয়টা বুঝতে পারেনি, কিন্তু না, এরা দেখি আমার চাইতে বেশি লক্ষ্য রাখে রুহির উপর। তখন আমি বললাম, আরে তোরা এগুলো কি বলছিস? তোরা যা ভাবছিস ব্যাপারটা মোটেও তা না। আর রুহি আমার চাচাতো বোন, ওকে নিয়ে আমার মনে এরকম কোনো চিন্তা নাই, তাই তোরা এই বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেল।
এরকমটা সবাই বলে, পরে ঠিকই আবার প্রেমে পড়ে হাবুডুবু খায়। আর রুহি যদি তোকে ভালোবাসে তাহলে তোর ওকে ভালোবাসতে সমস্যা কোথায়? রুহি দেখতে সুন্দরী, আমাদের ক্যাম্পাসের সেরা সুন্দরীদের মধ্যে একজন। আমি বলি কি, তুইও একটা চান্স নিয়ে নে।
তোরা শুধু ভুলভাল বকছিস। রুহির মনে এরকম কোনো চিন্তা নাই যেমনটা তোরা ভাবছিস। আর যদি থেকেও থাকে তবুও আমার কিছু করার নাই, কারণ আমি কখনো আমার পরিবারকে কষ্ট দিয়ে কিছু করতে পারবো না। আমার কথা শুনে শিমুল হাসতে হাসতে বলল,
আমরা যেটা ভাবছি সেটাই ঠিক। আর তুই যদি রুহির সাথে কোনো সম্পর্কে জড়াতে না চাস তাহলে আমাকে একটা চান্স নিতে দে। রুহির মতো এমন সুন্দর একটা মেয়ে পেলে বেটা লাইফটা সেট হয়ে যাবে।
শিমুলের কথা শুনে মেজাজটাই খারাপ হয়ে গেল। এখানে আসলাম ওদের সাথে আড্ডা দিয়ে মন ভালো করার জন্য, কিন্তু ওরা উল্টা মনটা আরো খারাপ করে দিল। তখন আমি বললাম, আচ্ছা ঠিক আছে, নে তুই চান্স, আমি কি না করছি নাকি? রুহি যদি রাজি থাকে তাহলে তুই গিয়ে প্রেম কর, তাতে আমার কিছু বলার নাই। এবার হলো না কি আরো কিছু বলবি? আমার এভাবে রেগে যাওয়া দেখে শিমুল বলল,
আরে বেটা, আমি তো তোর সাথে মজা করছি, তুই এত রেগে যাচ্ছিস কেন? আর তোর এই রেগে যাওয়ার মানেটা কিন্তু অন্য কিছু ইঙ্গিত করে। সত্যিটা বলে ফেল, তোকে টিট দিতে হবে না।
তোদের সাথে আড্ডা দিতে আসাটাই ভুল হইছে, এমনিতেই মন ভালো না, তোরা দিলি আরো খারাপ করে। গেলাম আমি, থাক তোরা। বলেই সেখান থেকে রাগ দেখিয়ে বাসার দিকে যাওয়া শুরু করলাম। ওরা অবশ্য পেছন থেকে অনেক ডেকেছে, কিন্তু আমি কোনো উত্তর দেইনি। বাসায় আসার সময় দোকান থেকে চকলেট খেতে খেতে বাসায় আসি, যাতে মুখ থেকে সিগারেটের গন্ধ না আসে। আমি বাসার ভিতরে আসতেই নাকের মধ্যে কেমন জানি বিরিয়ানির একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, আর গন্ধ শুকেই জিভে জল এসে গেছে। তখন আমি আম্মুকে বললাম, আম্মু বাসায় আজকে বিরিয়ানি বিরিয়ানি ঘ্রাণ আসতেছে।
হুম, আজকে বিরিয়ানি রান্না করতেছি, তোর প্রিয় খাবার। এখন যা, গিয়ে পড়তে বস, রান্না হলে খাবি।
বিরিয়ানির কথা শুনেই যেন আনন্দে মনটা নেচে উঠল আমার। তাই এক প্রকার নাচতে নাচতে নিজের রুমে গিয়ে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। আর বেশ কিছুক্ষণ পরে খাওয়ার জন্য নিচ থেকে ডাক পড়ল। আমি ডাক পাওয়ার সাথে সাথে নিচে গিয়ে দেখি চাচা চাচি আব্বু আম্মু সবাই ডাইনিং এ বসে আছে, শুধু রুহিকে দেখছি না। আমি এত কিছু চিন্তা না করে যেই খাওয়ার জন্য চেয়ার টেনে বসলাম, তখন আম্মু বলল,
রৌদ্র, তুই একটু পরে খেতে বস, আগে এই খাবারটা রুহিকে গিয়ে ওর রুমে দিয়ে আয়। ওর নাকি হাত কেটে গেছে, তাই এখানে আসেনি, তাই তুই নিয়ে এগুলো রুহির রুমে দিয়ে আয়। রুহি রুমে বসেই আস্তে আস্তে খাবে।
আচ্ছা আমি আগে খেয়ে নিই, তারপর ওকে দিয়ে আসবো, আমার খুব ক্ষুধা লাগছে।
না, আগে আমার রুহিমাকে দিয়ে আয়, তারপর তুই খাবি। যা এক্ষুনি।
আমি আর কিছু না বলে আম্মুর হাত থেকে খাবারের বাটিটা নিয়ে রুহির বাসায় যেতে থাকি, কারণ আমি জানি রুহিকে যতক্ষণ পর্যন্ত খাবার না দিয়ে আসবো ততক্ষণ পর্যন্ত আমার কপালে খাবার জুটবে না। তাই মাঝে মাঝে ইচ্ছে হয় ওই রুহিকে আমার আব্বু আম্মুর গলায় ঝুলিয়ে দিয়ে আমি বনবাসে চলে যাই। আমি রুহিদের রুমের সামনে এসে কলিং বেল বাজাতেই রুহি এসে দরজা খুলে দিল। আর রুহি আমার হাতে খাবারের বাটি দেখে কিছু না বলে একটা হাসি দিয়ে নিজের রুমে চলে গেল। আমি খাবারগুলো নিয়ে ওর রুমে আসলাম আর রুহিকে বললাম, রুহি এই নে তোর খাবার, তোর নাকি হাত কেটে গেছে, তুই চামচ দিয়ে আস্তে আস্তে খা, আমি গেলাম। আমার কথা শুনে রুহি বলল,
একটু দাঁড়াও, আমার একটা কথা আছে, রাখবে প্লিজ?
কি কথা বল শুনি, রাখার মতো হলে রাখবো।
আমার হাতটা কেটে গেছে, আর চামচ দিয়ে খাইতে আমার ভালো লাগে না। তুমি একটু আমাকে নিজের হাতে খাইয়ে দাও না প্লিজ।
রুহির কথা শুনে আমার কি করা উচিত বুঝতে পারছি না। তখন আমি বললাম, এটা আমি পারবো না, আর এখন তুই ছোট নাই বড় হয়েছিস, কেউ যদি এসে দেখে আমি তোকে খাইয়ে দিচ্ছি তাহলে অন্য কিছু ভাবতে পারে, তাই তুই নিজে চামচ দিয়ে আস্তে আস্তে খা, আমার কিছু করার নাই। কথাটা বলে যেই আমি রুহির রুম থেকে বেরিয়ে যাচ্ছি তখন রুহি চিৎকার করে আমাকে বলল,
রুদ্র, তুমি যদি আমাকে নিজের হাতে খাইয়ে না দাও তাহলে কিন্তু বেশি ভালো হবে না বলে দিলাম।
রুহির কথা শুনে আমি রুমের বাইরে যেতে গিয়েও থেমে যাই আর পিছনে ফিরে রুহিকে বললাম, ভালো হবে না মানে কি? কি করবি তুই? হ্যাঁ, যা তুই যা খুশি কর, আমি কাউকে ভয় পাই না। কথাটা বলে যে আমি রুহির রুম থেকে বেরিয়ে যেতে থাকি, ঠিক তখনই রুহি দৌড়ে এসে আমার সামনে দাঁড়ায় আর আমার হাত ধরে রাগী কণ্ঠে বলে,
আরে রুদ্র ভাইয়া, আমি বয়সে তোমার ছোট হতে পারি, কিন্তু আমার রাগটা কিন্তু তোমার চাইতে বেশি, যেটা তুমি আমার চাইতে ভালো করে জানো। আর আজ আমি ইচ্ছে করে নিজের হাত কাটছি শুধু তোমার হাতে খাবো বলে। এখন যদি তুমি আমায় না খাইয়ে চলে যাও তাহলে আমি আমার হাত আবার কাটবো, বলে দিলাম।
রুহির কথা শুনে আমি যেন নির্বাক হয়ে গেছি। কি বলবো ওকে? আমি জানি রুহি আমাদের পরিবারের সবচেয়ে আদরের, তাই একটু বেশি জেদিও, আরও যখন যা চাই তাই দেওয়ার চেষ্টা করে সবাই। তাই বলে আমার জন্য নিজের হাত কেটে ফেলবে, এটা খুব বেশি হয়ে গেল। তখন আমি ওকে বললাম, রুহি, সব কিছুর একটা লিমিট আছে, আর তুই কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করতেছিস। আর কার কাছে বলে নিজের হাত কাটতে গেলি? আজ যদি চাচা চাচি জানতে পারে আমার জন্য তাদের মেয়ে হাত কাটছে, তাহলে তারা আমাকে কি মনে করবে একবার ভেবেছিস? তাই তোকে ভালোভাবে বলছি, এরকম পাগলামি আর করিস না প্লিজ বোন। কিন্তু কথাটাই আছে, চোর শুনে না ধর্মের কথা। রুহির ক্ষেত্রেও তার ব্যতিক্রম না। সে উল্টা আমাকে ধমক দিয়ে বলল,
আমি কি তোমার কাছে এত নীতিবাক্য শুনতে চাইছি? আর আব্বা আম্মু কি ভাববে সেটা পরে বোঝা যাবে।
আমার একেবারে কাছে এসে বলল,
এখন বলো, তুমি আমাকে খাইয়ে দিবে নাকি চাকুটা এনে কাজে লেগে যাব? আর তুমি তো জানোই আমি যা বলি তাই করি।
রুহির কথা শুনে বুঝে গেলাম ওকে না খাইয়ে দিলে আমাকে এখান থেকে ছাড়বে না। আর ওকে দিয়ে বিন্দু পরিমাণ বিশ্বাস নাই, কারণ আবার যদি হাত কেটে বসে তাহলে আবার বিপদ হয়ে যাবে। তাই ওকে যত তাড়াতাড়ি খাইয়ে দিয়ে এখান থেকে কেটে পড়লেই বাঁচি। তখন আমি বললাম, ওই শাকচুন্নি, একদম কাছে আসবি না, সামনে থেকে সরে গিয়ে বিছানায় বস, আমি হাত ধুয়ে আসছি। তোকে তো আবার খাওয়াতে হবে, না হলে আমার কি আর রক্ষা আছে? কথাটা বলে যখন ওয়াশরুমে যাচ্ছি হাত ধোয়ার জন্য, তখন পিছন থেকে রুহি হাসতে হাসতে বলল,
ওলে বাবা, আমার জামাইটা কত কিউট করে রাগ করে।
ওই কি বললি তুই? হুম?
কিছু না, বলছি তাড়াতাড়ি হাত ধুয়ে আসো, আমার খিদা লাগছে অনেক।
আমি আর কিছু না বলে ওয়াশরুমে চলে যাই। তারপর সেখান থেকে হাত ধুয়ে এসে রুহিকে খাইয়ে দিতে থাকি। আর রুহি খুব খুশি মনে আমার হাতে খাচ্ছে আর মিটমিট করে হাসতেছে। রুহির হাসি দেখে আমার মাথায় একটা বুদ্ধি আসে ওকে একটু শায়েস্তা করার। আর তাই আমি ইচ্ছে করে ওকে বড় বড় লোকমা ওর মুখে দিচ্ছিলাম। আর রুহি এত বড় লোকমা মুখে নিয়ে গাল ফুলিয়ে বসে আছে, না পারছে গিলতে না পারছে চাবাতে। তখন আমি বললাম, ওই এভাবে গাল ফুলিয়ে বসে আছিস কেন? তাড়াতাড়ি গিলে আমাকে উদ্ধার কর। আমার কথা শুনে রুহি কোনো উত্তর করতে পারছে না, কারণ ওর মুখে তখনও খাবার ভর্তি। তখন রুহি মুখে খাবারগুলো আস্তে আস্তে শেষ করে আমাকে বলল,
আমি জানি তুমি আমাকে ইচ্ছে করে এত বড় বড় লোকমা আমার মুখে দিচ্ছ যাতে আমার খাবার খেতে কষ্ট হয়। তুমি জানো না মেয়েরা এতগুলো একসাথে খেতে পারে না, মেয়েরা ছোট ছোট করে খাবারের লোকমা কত কিউট করে খায়।
রুহির কথা শুনে আমি বোকা হয়ে গেলাম, কারণ জীবনে প্রথম শুনলাম খাবারও নাকি মেয়েরা কিউট করে খায়। তখন আমি বললাম, আচ্ছা মানলাম মেয়েরা খাবার কিউট করে ছোট ছোট লোকমা করে খায়, কিন্তু তুই তো মেয়ে না, তুই একটা শাকচুন্নি। আর তাই ইয়া বড় বড় লোকমা করে গিলে খাবি, প্রয়োজনে আমাকেও গিলে খাবি। আমি আর কিছু না বলে রুহিকে খাবার খাইয়ে দিতে থাকি, আর রুহি আমার মুখের দিকে তাকিয়ে মিটমিট করে হাসছে। আর খাবার মাঝে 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 আমার হাতে রুহি ইচ্ছে করে কামড় বসিয়ে দিচ্ছে, আর আমি কিছু বললেই বলে ভুল করে কামড় লেগে গেছে, কিন্তু আমি জানি এটাও ইচ্ছে করে করছে। রুহিকে খাবার খাইয়ে দিয়ে আমি রুহিকে বললাম, রুহি আমি জানি তোর মাথায় কি চলছে। আমার কথা শুনে রুহির মুখটা একটা লাজুক ভাব চলে আসছে। তখন রুহি আমাকে মিষ্টি হেসে বলল,
তুমি যদি জানো তাহলে বলো তো শুনি আমার মাথায় কি চলছে।
দেখ রুহি, তুই যেটা ভাবছিস সেটা কখনো হবার নয়, আর তোর এই পাগলামিতে আমার মন গলবে না। আজ শুধু হাত কাটা বলে তোকে খাইয়ে দিচ্ছি, তাই বলে অন্য কিছু ভাবিস না, কারণ আমি চাচা চাচিকে কষ্ট দিয়ে কিছু করতে পারবো না।
বুঝতে যেহেতু পারছো তাহলে আমাকে আর কষ্ট করতে হবে না তোমাকে বোঝাতে। আর পাগলামির কথা বলছো, হুম, সেটা এখনো শুরুই করিনি, তবে এখন থেকে করব। আমিও দেখব তোমার মন কি করে না গলে,
তুই যা খুশি কর, তবে যেটা হবার নয় সেটা কখনো হবে না।
সেটা আমিও দেখব।
আমি আর কিছু না বলে রুহিদের বাসা থেকে আমাদের বাসায় চলে আসি। তারপর বাসায় আসলে আম্মু আমাকে খাবার দেয়, আর আমি খাবার খেয়ে নিজের রুমে চলে যাই। আমি রুমে এসে শুয়ে শুয়ে কিছুক্ষণ ফেসবুক চালিয়ে পরে ঘুমানোর চেষ্টা করি, কিন্তু যখনই ঘুমাতে যাই তখনই রুহির কথাগুলো মনে পড়ে যায়। তবে আমি জানি রুহি এত সহজে হেরে যাওয়ার মেয়ে না। আমার যে সামনে খুব কঠিন সময় আসছে সেটা আজকে রুহির কথায় বেশ ভালোই বুঝতে পারছি। এখন শুধু অপেক্ষার পালা রুহি কখন কোন দিক দিয়ে আমার উপর আক্রমণ করে। আর এসব ভাবতে ভাবতে একটা সময় আমি ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে আমি যখন ঘুম থেকে উঠি, আমি যা দেখি তা দেখে আমার চোখ কপালে উঠে গেছে, কারণ আমি ঘুম থেকে উঠে দেখি রুহি আমার বুকে মাথা দিয়ে খুব শান্তিতে শুয়ে আছে। আর এটা দেখে ভয়ে আমার জান পাখি উড়াল দেওয়ার অবস্থা, কারণ কেউ যদি রুহি আর আমাকে এমন অবস্থায় শুয়ে থাকতে দেখে তাহলে কি হবে সেটা আমার ধারণার বাহিরে। তাই আমি আর দেরি না করেই রুহিকে আমার বুক থেকে ধাক্কা দিয়ে সরিয়ে দিলাম। তখন রুহি আমাকে বলল,
ওই, আমার মতো এত ছোট একটা বাচ্চা মেয়েকে কেউ এমন করে ধাক্কা দেয় নাকি? জানো কতটা ভয় পাইছি?
ওই তুই বাচ্চা, তুই আস্ত বুড়ি একটা মেয়ে, আর দুনিয়াতে এত জায়গা থাকতে আমার বুকে শুইতে এলি কেন? আর কোনো জায়গা পেলি না?
হুম, আমি জানি দুনিয়াতে অনেক জায়গা আছে শোয়ার জন্য, কিন্তু আমার কাছে যে তোমার বুকটাই সবচেয়ে পছন্দের জায়গা ঘুমানোর জন্য। আর তাই তো একটু টেস্ট করে নিচ্ছিলাম তোমার বুকে ঘুমাতে কেমন লাগে, কারণ বিয়ের পর তো এখানেই সারা জীবন থাকতে হবে।
রুহির কথা শুনে আমি মনে মনে বলি, ও আল্লাহ, তুমি আমাকে কেমন ঝামেলায় ফেলছো। এই মেয়েকে একটু বোঝার শক্তি দাও, নয়তো এই মেয়ে আমাকে পাগল করে ছেড়ে দিবে। আমি যখন মনে মনে এসব ভাবছি তখন রুহি আমাকে বলল,
এই রৌদ্র, কি ভাবছো এমন করে? নিশ্চয়ই আমাদের বিয়ের কথা ভাবছো। এত বেশি ভাবতে হবে না, আমি তো তোমারই, তাই না?
না রে, আমি বিয়ের কথা ভাবছি না, আমি আমার মরার কথা ভাবছি। কারণ তুই যে অবস্থা শুরু করলি তাতে আমি আমার মৃত্যু চোখের সামনে দেখতে পাচ্ছি। প্লিজ বোন, এসব চিন্তা মাথা থেকে বাদ দে। আর তুই কেন বুঝতে পারছিস না ভাই বোনের মধ্যে এসব হয় না, লোকে শুনলে খারাপ বলবে। আমি কথাটা শেষ করতে না করতেই রুহি খপ করে এসে আমার গলা চেপে ধরে আর রাগী সুরে বলতে থাকে,
এই মুখ দিয়ে আরেকবার মরার কথা বললে তোমার খবর আছে বলে দিলাম। তোমাকে নিয়ে সেই কবে থেকে স্বপ্ন দেখে আসতেছি, আর তুমি আমার সেই স্বপ্ন পূরণ না করেই মরে যাবে, এটা কখনো হতে পারে না। আর ভাই বোন কিসের ভাই বোন? হ্যাঁ, আমি তোমার চাচাতো বোন, আর চাচাতো ভাই বোনের মাঝে বিয়ে হয়েই থাকে, এটা কোনো বিষয় না, বুঝলে তুমি?
রুহি রাগের চোটে সত্যি এমনভাবে আমার গলা চেপে ধরে যে আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। তখন আমি বললাম, আরে আরে আগে ছাড় আমাকে, নাহলে যেভাবে গলা চেপে ধরছিস এখনই মরে যাব।
হুম, আরেকবার এমন কথা বললে তোমাকে ঠিকই গলা চেপে ধরে মেরে ফেলবো।
রুহি যখন আমার গলা চেপে ধরে এমন কথা বলছিল ঠিক তখনই আমার আম্মু আমার রুমে আসে। আর আম্মুকে রুমে আসতে দেখেই আমি রুহিকে ধাক্কা মেরে নিজেকে ওর হাত থেকে ছাড়িয়ে নেই। তখন আম্মু বলল,
কি রে, তোরা সকাল সকাল আবার শুরু করলি? আর রৌদ্র, তোর কি কোনো খেয়ে দেয়ে কাজ নেই? খালি আমার রুহিমাটাকে রাগিয়ে দিস তুই।
আম্মুর কথা শুনে বুঝতে পারলাম আম্মু আমাদের মাঝের কোনো কথা শুনতে পারেনি। তখন আমি বললাম, আম্মু, তোমাদের অতি আদরের মেয়ে মনে হয় পাগল হয়ে গেছে, এখন সে দিনের বেলা স্বপ্ন দেখা শুরু করছে। ওকে বলে দাও দিনের স্বপ্ন কখনো সত্যি হয় না। আমার কথা শুনে রুহি ছোট বাচ্চাদের মতো আম্মুকে জড়িয়ে ধরে বলল,